আসসালামু আলাইকুম। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি বগুড়া থেকে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। লোকেশন হচ্ছে নিশিন্দারা, বগুড়া পাঁচ হাজার আটশো। ভাষা প্রশিক্ষণ কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি। আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের ভাষা প্রশিক্ষণ নিতে পারবেন। সো এখানে মূলত আপনারা চার মাস এবং ছয় মাস মেয়াদি যে প্রশিক্ষণগুলো রয়েছে, তিন মাস মেয়াদি প্রশিক্ষণ এখানে রয়েছে, আপনারা এই সকল প্রশিক্ষণগুলো সম্পূর্ণ বিনামূল্যে এখান থেকে নিতে পারবেন। সো এখানে সর্বপ্রথমই প্রশিক্ষণটি রয়েছে কোরিয়ান ভাষা প্রশিক্ষণ। আপনারা কোরিয়ান ভাষা যারা শিখতে চান তারা এই প্রশিক্ষণটি নিতে পারেন। এখানে ভর্তি হওয়ার জন্য শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হতে হবে, বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে, আসন সংখ্যা হচ্ছে চল্লিশ জন, মেয়াদ হচ্ছে চার মাসের প্রশিক্ষণ, সেশন হবে জানুয়ারি থেকে এপ্রিল দু হাজার ছাব্বিশ। যোগাযোগের জন্য পাশে মোবাইল নম্বর দেওয়া রয়েছে। এরপরে দুই নম্বর রয়েছে আরবি ভাষা প্রশিক্ষণ। এই প্রশিক্ষণটি নেওয়ার জন্য আপনাকে এসএসসি পাস হতে হবে, বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে, চল্লিশ জন আপনারা এই প্রশিক্ষণটি নিতে পারবেন। প্রশিক্ষণের মেয়াদ হচ্ছে তিন মাস। এই প্রশিক্ষণটিও জানুয়ারি থেকে মার্চ সেশনে চলবে। ভর্তির জন্য মোবাইল নম্বর দেওয়া রয়েছে, চাইলে যোগাযোগ করতে পারবেন। তিন নম্বর প্রশিক্ষণের নাম হচ্ছে ইংরেজি ভাষা প্রশিক্ষণ। এখানেও ভর্তির জন্য এসএসসি পাস হতে হবে। এখানে আপনারা মূলত আঠারো থেকে পঁয়ত্রিশ বছর হতে হবে ভর্তির জন্য এবং আসন সংখ্যা হচ্ছে চল্লিশ জন। কোর্সের মেয়াদ হচ্ছে তিন মাস এবং সেশন জানুয়ারি থেকে মার্চ। প্রত্যেকটা প্রশিক্ষণের সেশন জানুয়ারি থেকে মার্চ। এরপরে চার নম্বর রয়েছে জাপানিজ ভাষা প্রশিক্ষণ। ভর্তি হওয়ার জন্য এসএসসি পাস হতে হবে, আসন সংখ্যা তাও চল্লিশ জন। এখানে এই প্রশিক্ষণের মেয়াদ হচ্ছে ছয় মাস। এখানে ভর্তির তারিখ হচ্ছে চার ডিসেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হতে আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে। বিএমইটি ওয়েবসাইট, এখানে যে ওয়েবসাইটটা দেওয়া রয়েছে W W dot O E P dot gov gov dot B D এর মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে। তো আপনারা যারা মূলত প্রশিক্ষণগুলো নিতে চান তারা এখানে থাকা যে ওয়েবসাইট রয়েছে W W dot O E P dot gov dot B D এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করে ফেলুন। তাহলে আপনারা মূলত সম্পূর্ণ বিনামূল্যে এই প্রশিক্ষণগুলোকে নিতে পারবেন এবং আপনারা বিভিন্ন ধরনের ভাষাগুলো এখান থেকে শিখতে পারবেন।